সাল্লাম নিজেই বলেন, আমার বয়স ছিল 14, যে সময় পুরা মক্কায় জাহেলিয়াতের জামানা ছিল, প্রত্যেকটা পরিবারের ভিতরে কম বেশি গুনাহের কাজ করা হতো। আমি মুহাম্মদ সেই সময় লক্ষ্য করে দেখেছি, যেই পরিবারগুলো একটু ধনী ছিল, যাদের সহায় সম্বল ভালো ছিল, তাদের পরিবারের ভেতরে যখন কোনো বিবাহের অনুষ্ঠান হতো, সেই বিবাহের মধ্যে নর্তকী আনা হতো, গান বাজনা করা হতো, মদের আয়োজন করা হতো, প্রত্যেক প্রকারের গুনাহের আয়োজন করা হতো। আমি মুহাম্মদের দাওয়াত ছিল এমন একটা পরিবারের ভেতরে, আমি আমার পরিবার সহ সেই পরিবারের দাওয়াত খেতে গেলাম। বলছেন কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলছেন, আল্লাহ পাক কোন সিস্টেমে আমাকে গুনাহ থেকে বিরত রেখেছেন তোমাদেরকে জানাই, তোমরা জানো। আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন, প্রত্যেকটা নবী যে গুনাহ থেকে পবিত্র সেটা কেমনে তার ব্যাখ্যা আমি দিচ্ছি। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা সেই বাসায় গিয়ে উপস্থিত হলাম, একটু পরেই শুরু হবে গুনাহের কাজ কারবার, মদ, জুয়া, ফেন্সিডিল যা আছে সব খাওয়া দাওয়া শুরু, এমনকি নর্তকীদেরকে নাচানো হবে, প্রত্যেক প্রকারের গুনাহের কাজ করা হবে। আমি মুহাম্মদের মাথাটা ঝিমঝিম করতে শুরু করলো। এক পর্যায়ে আমি দেখলাম আমি বেহুশ হয়ে গেলাম। প্রত্যেক প্রকারের গুনাহের আয়োজন যখন শেষ হয়ে গেল, আমি মুহাম্মদের জ্ঞানটা ফেরত আসলো। সুবহানাল্লাহ বলেন।